হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? তো আজকে আমরা পাঠ করে নিব Class -8-এর Daraw কবিতাটির প্রশ্ন আর উত্তরগুলি। প্রথম প্রশ্নটি পড়ে দিচ্ছি, দেখে নাও। 1.1, শক্তি চট্টোপাধ্যায় কোথায় জন্মগ্রহণ করেছিলেন? উত্তর, দক্ষিণ 24 পরগনার বহড়ু গ্রামে। পরের প্রশ্ন 1.2, তার লেখা একটি উপন্যাসের নাম লেখো। উত্তর, অবনী বাড়ি আছো। 2 দাগের 2.1, মত শব্দ ব্যবহার করা হয় কখন? জিজ্ঞাসা চিহ্ন। তোমার যুক্তির পক্ষে দুটি উদাহরণ দাও। উত্তর, আলোচ্য কবিতায় মতো শব্দটি ব্যবহার করা হয়েছে তুলনা বা সাদৃশ্য বোঝাতে। উদাহরণ, গরু ঘোড়ার মতো জোরে দৌড়াতে পারে না, কাজলের মতো কালো। পরের প্রশ্ন, কবি পাখির মতো পাশে দাঁড়াতে বলেছেন কেন? 2.2 দাগের। উত্তর, পাখি হলো এই খোলা আকাশের উন্মুক্ত প্রতীক। সে কোনো ধরনের বাধা বিপত্তি মানে না। নিজের জীবনের ছন্দে সে এক স্থান থেকে অন্য স্থানে ঘুরে বেড়ায়। আর সেই জন্যই কবি এই পাখির মতো সমস্ত বাধা বিপত্তিকে উপেক্ষা করে অসহায়, নিপীড়িত, আর্ত মানুষের পাশে এসে দাঁড়াতে বলেছেন সহৃদয়বান ব্যক্তিদের। পরের প্রশ্ন 2.3 দাগের, মানুষই ফাঁদ পাতছে, কবি এ কথা কেন বলেছেন? জিজ্ঞাসা চিহ্ন। মানুষ শব্দের সঙ্গে হ্রস্বই ধ্বনি যোগ করেছেন কেন? তোমার কি মনে হয়? জিজ্ঞাসা চিহ্ন। উত্তর, সমাজ সচেতন কবি শক্তি চট্টোপাধ্যায় আলোচ্য কবিতায় এক শ্রেণীর মানুষের দুঃখ দুর্দশার জন্য অন্য আর এক শ্রেণীর মানুষকে দায়ী করেছেন। পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা অপরকে আক্রমণ করার জন্য, ঠকাবার জন্য মানুষ যেন জাল পেতে আছে। আর সেই জন্যই কবি বলেছেন মানুষই ফাঁদ পাতছে।
প্যারা চেঞ্জ করে, মানুষ ড্যাশ শব্দটির মধ্যে লুকিয়ে আছে মান ও হুঁশ। এর অর্থ, এই পৃথিবীতে মানুষ হলো শ্রেষ্ঠ জীব, কিন্তু যত মানুষ আধুনিকতার শিখরে উত্তীর্ণ হচ্ছে ততই মানবিকতার অবক্ষয় দেখা গিয়েছে। মানুষের প্রতি মানুষের বর্বরতার কথা জোর দিয়ে বোঝাতেই কবি হ্রস্বই ধ্বনিটি যোগ দিয়েছেন। পরের প্রশ্ন 2.4 দাগের, তোমার মতো মনে পড়ছে ড্যাশ এই পংক্তির অন্তর্নিহিত অর্থ কি? জিজ্ঞাসা চিহ্ন। উত্তর, আলোচ্য লাইনটি বা পংক্তিটি কবি শক্তি চট্টোপাধ্যায়ের লেখা Daraw কবিতাটি থেকে নেওয়া হয়েছে। পূর্ণচ্ছেদ। এই অবক্ষয়ী সমাজে এক শ্রেণীর মানুষ ভীষণ একলা হয়ে পড়েছে, কমা অপর আর এক শ্রেণীর স্বার্থপরতা, আত্মকেন্দ্রিকতা ও ক্ষমতালোভের চাহিদায়। কিন্তু কবি বলেছেন এমনও বহু সহৃদয়বান ব্যক্তি আছেন বা ভালো মনের মানুষ আছেন যারা অন্যের অসহায়তার সময় পাশে এসে দাঁড়ান। এই পংক্তিটির মাধ্যমে কবি সেই মানবিক মানুষের কথাই বলেছেন। আরও একবার উত্তরটা বলে দিচ্ছি। আলোচ্য লাইনটি বা পংক্তিটি কবি শক্তি চট্টোপাধ্যায়ের লেখা Daraw কবিতাটি থেকে নেওয়া হয়েছে। এই অবক্ষয়ী সমাজে এক শ্রেণীর মানুষ ভীষণ একলা হয়ে পড়েছে, কমা অপর আর এক শ্রেণীর স্বার্থপরতা, আত্মকেন্দ্রিকতা ও ক্ষমতালোভের চাহিদায়। কিন্তু কবি বলেছেন এমনও বহু সহৃদয়বান ব্যক্তি আছেন বা ভালো মনের মানুষ আছেন যারা অন্যের অসহায়তার সময় পাশে এসে দাঁড়ান। এই পংক্তিটির মাধ্যমে কবি সেই মানবিক মানুষের কথাই বলেছেন। পরের প্রশ্ন, এসে দাঁড়াও, ভেসে দাঁড়াও এবং ভালোবেসে দাঁড়াও, এই পংক্তিটির বিশেষত্ব কোথায়? জিজ্ঞাসা চিহ্ন। এই ধরনের দুটি বাক্য তুমি তৈরি করো।
উত্তর, আলোচ্য পংক্তিটির বিশেষত্ব নানাভাবে লক্ষণীয়। প্রথমত, এসে, ভেসে, বেশে তিনটিই অসমাপিকা ক্রিয়াপদ, সমাপিকা নয় কিন্তু, ঠিক আছে? এবং আমরা দেখতে পাচ্ছি যা সম্পূর্ণ বাক্যটি তিনটি অসমাপিকা ক্রিয়াপদ দ্বারা গঠিত। দ্বিতীয়ত, শব্দগুলির মধ্যে একটি ছন্দগত মিল লক্ষ্য করা যায়। এমন ধরনের দুটি বাক্য হলো ক, দিয়ে থুয়ে তুমি খেয়ে নাও, খ, হেঁটে যাও, ছুটে যাও, তারপর জু যাও। আজকে এই অবধি। পরের দিন যে সমস্ত প্রশ্নগুলো রয়ে গেল সেগুলো আমি তোমাদেরকে পড়িয়ে দিব এবং নোট আকারে নিয়ে আসব ভিডিওর মাধ্যমে। আর আমার পড়ানো যদি তোমাদের ভালো লাগে তো আমার ইউটিউব চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিবে, পাশে থাকা বেল আইকন বাটনটি টিপে অল নোটিফিকেশনের জন্য ক্লিক করে নিও। এছাড়া লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু তোমরা ভুলবে না। তোমাদের প্রত্যেকটি লাইক, কমেন্ট আর শেয়ার আমার কাছে ভীষণই মূল্যবান।